আমি যখন এই খিচুড়িটি রান্না করি, আমার পরিবারের সকল সদস্য এই খিচুড়িটি অনেক পছন্দ করে। আমি কোনো প্রকার মাংস ছাড়াই এই খিচুড়িটি রান্না করি, আমার পরিবারের সকল সদস্য অনেক প্রশংসা পায়। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আমি ডিম ভাজি দিয়ে খিচুড়িটি পরিবেশন করব। তো এখানে আমি দেড় কাপ ভাতের চাল ব্যবহার করেছি। চালটি চিকন চাল ব্যবহার করেছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে মসুরের ডাল ব্যবহার করেছি। আমি যে কাপে চাল মেপে নিলাম সেই কাপেরই এক কাপ ডাল ব্যবহার করব। যে কোনো খিচুড়িতে ডালের পরিমাণ বেশি দিলে খিচুড়ির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তা আমি এখানে মুগের ডাল, মসুরের ডাল, বুটের ডাল ব্যবহার করেছি। মুগের ডালটি চুলায় টেলে নিয়েছি। বুটের ডালটি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখার পরে সামান্য একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ বুটের ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে। এখানে পোলার চাল ব্যবহার করেছি হাফ কাপের মতো। এখানে আমি আমার খিচুড়িতে ঘরে যে সবজি থাকে সেই সবজি আমি ব্যবহার করি। তো আমার ঘরে আলু ছিল মাঝারি সাইজ, দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি, গাজর কিউব করে কেটে নিয়েছি। দিয়ে আমি এখানে পানি দিয়ে ভালোভাবে আমার ডাল, চাল, সবজিগুলো ধুয়ে নিব। তিন চারবার পানি পাল্টিয়ে ধোয়ার পরে এরকম স্বচ্ছ পানি বের হলে আমি পানি ঝরিয়ে যে পাত্রে খিচুড়ি রান্না করব সে পাত্রে দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, ধনে জিরার গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, হলুদ হাফ চামচেরও কম ব্যবহার করেছি। এখন আমি এখানে বিরিয়ানির একটা ঘ্রাণের জন্য আমি বিরিয়ানি মশলা যেটা প্যাকেটে পাওয়া যায় সেটি ব্যবহার করলাম। আমি অল্প পরিমাণ দিয়েছি, প্রায় দুই টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এখানে গরম মশলা ব্যবহার করলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর পেঁয়াজ কুচি ব্যবহার করেছি প্রায় হাফ কাপের মতো, কাঁচামরিচ সাত আটটি আর সরিষার তেল দিয়ে আমি খিচুড়িটি রান্না করছি। তো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসানোর পরে আমার খিচুড়ি যেহেতু মেখেছি আর লবণ দেওয়া ছিল, একটু পানি বের হয়েছে। আমি খিচুড়িটা পোলাও চাল যেভাবে পোলাও রান্নার পূর্বে ভেজে নেয় আমি সেভাবে ভেজে নিচ্ছি। তো যতক্ষণ আমার চালটি পরিপূর্ণ ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে চুলায় নাড়াচাড়া করে আমার ডাল চালের মিশ্রণটি খুব ভালোভাবে ভেজে নেব। আমার ডাল চালের মিশ্রণটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি ব্যবহার করছি। আমার টোটাল সবজি, ডাল, চাল সব মিলিয়ে আমার প্রায় চার কাপের মতো হয়েছে। আমার লবণ একটু কম লাগছে তাই মনে হচ্ছে, তাই একটু লবণ দিয়ে দিলাম।
চার কাপের জন্য আমি এখানে আট কাপ পানি ব্যবহার করেছি। এরপর ঢাকনা দিলাম, যখন বলক চলে আসবে পাঁচ সাত মিনিট পর আমি আবার নাড়াচাড়া করে দেব। এরপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবার ঢাকনা দিয়ে এ প্রসেসে যতক্ষণ পানি না শুকিয়ে যায় সেভাবে সে পর্যন্ত আমি খিচুড়িটি বারবার ঢাকনা দিব, একটু পর নাড়াচাড়া দিয়ে আমার খিচুড়ি রান্না করে নেব। তো এভাবে আমার খিচুড়ি রান্না শেষ করলাম। আর সামান্য একটু পানি আছে, আরও পাঁচ মিনিট দমে রাখবো। এরপরে আমার খিচুড়ি পারফেক্টভাবে হয়ে যাবে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আমার খিচুড়ি রান্না শেষ। আমি ডিম ভাজি দিয়ে খিচুড়ি পরিবেশন করেছি। সালাতের ভিডিওটি করা হয়নি, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।